আবারও মাত্র 2 দিনের ব্যবধানে আবারও আলুর দাম কমে গেল। তো আমরা যারা আলু চাষি রয়েছি তাদের জন্য এটা একটা বড় দুঃখজনক একটি খবর। তো আজকে আমি জয়পুরহাট জেলা পাঁচবিবি উপজেলার আলুর সর্বোচ্চ বাজার এবং সর্বনিম্ন বাজার এবং কোন আলু কোন জাতের আলু কত করে যাচ্ছে সেটা সর্বশেষ আপডেট আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তো আপনারা যে বস্তাগুলো দেখছেন এটা কিন্তু সাদা আলু, মিউজিক আলু, সেটা সর্বোচ্চ বাজার ৮০০ টাকা এবং সর্বনিম্ন বাজার হচ্ছে মাত্র ৭৫০ টাকা। তো কয়েকদিন আগে মানে 2 দিন আগের যার দাম ছিল ৯৫০ টাকা এবং সর্বনিম্ন নিম্ন বাজার ছিল ৯০০ টাকা। তো হঠাৎ এভাবে যদি দাম কমতে থাকে আলুর, তো আসলে সাদা আলু যারা রোপণ করেছে তাদের জন্য আরও একটি বড় দুঃখের খবর। তো আর লাল যেটা স্টিক আলু সেটার বাজার হচ্ছে ১০০০ টাকা মন এবং সর্বনিম্ন বাজার ৯০০ টাকা মন। তো এটা জয়পুরহাট জেলাতে। আর আপনারা হয়তো অনেক জেলা থেকে আমার ভিডিও দেখেন, তো কোনো এলাকার দামের সাথেই অন্য এলাকার কখনো দাম মিলাতে যাবেন না। তো আর আপনারা যারা আগাম আলু উত্তোলন করতে চাচ্ছেন অবশ্যই সঠিকভাবে তথ্য জেনে নিয়ে এবং সঠিক বাজারটা আপনাদের এলাকার যারা আলু ব্যবসায়ী রয়েছে তাদের থেকে জেনে নিয়ে তারপর আলু উত্তোলন করবেন। ধন্যবাদ।